সমস্যাটা যেটা দাঁড়িয়েছে এক্ষেত্রে ডিসেপশনের ক্ষেত্রে ইভেন থার্ড পার্টিও যদি ডিসিভ করে আপনাকে, কিন্তু ডকুমেন্টটা আপনি জমা দিয়েছেন, এটা কিন্তু আপনাকে এফেক্ট করবে।
এটা মারাত্মক শক্তিশালী একটা ধারা এবং ব্যানিং পিরিয়ডটা থাকলে অবশ্যই ব্যারিস্টার সায়েমের কথা শুনবেন। জুডিশিয়াল রিভিউ ছাড়া এটা যাওয়ার কোনো উপায় নেই।
ডকুমেন্টস যে জমা দেওয়ার বিষয়টা, আপনি যখন কাউকে আপনি যুক্ত করবেন, যদি সেখানে আপনি না বলেন যে যুক্ত করেছেন, তাহলে তো পুরোটা আপনার লায়াবিলিটি।
আমরা চলে যাই কমেন্টটায়। সায়েম, কমেন্টটাকে দেখতে পারি প্লিজ?
হ্যাঁ, আমি নামটা ঠিক বুঝে উঠতে পারছি না। যাই হোক, মেও, শেষে যেহেতু মেও আছে, তো আমি মেও হিসেবে নেই। মেও সালাম জানিয়েছে, ওয়ালাইকুম আসসালাম। আমার আম্মা কি ইউকে ভিজিট visa তে অ্যাপ্লাই করেছিলাম কয়েকদিন আগে, কিন্তু যাকে দিয়ে প্রসেসিং করেছিলাম উনি ফ্রড ডকুমেন্টস দেওয়ার জন্য আমার আম্মাকে দশ বছরের জন্য ব্যান করে দিয়েছে। এখন আমি কি আবার গ্রাজুয়েশনের জন্য অ্যাপ্লাই করতে পারবো কিনা জানাবেন প্লিজ। অর্থাৎ আপনি জান বলতে চাচ্ছেন যে গ্রাজুয়েশনে উনি সেরেমনিতে অ্যাটেন্ড করবার জন্য, তাই তো? তো এটা যদি আপনি করেন অ্যাপ্লিকেশনটা রিফিউজড হবে। আপনার সমস্যাটা যেটা দাঁড়িয়েছে এক্ষেত্রে ডিসেপশনের ক্ষেত্রে ইভেন থার্ড পার্টিও যদি ডিসিভ করে আপনাকে, কিন্তু ডকুমেন্টটা আপনি জমা দিয়েছেন, এটা কিন্তু আপনাকে এফেক্ট করবে। তবে অনেক ঝক্কি ঝামেলার মাধ্যমে আপনি যদি রিফিউজালের পরে pre action protocol, judicial review এই জায়গাগুলো গিয়ে আপনি যদি এটাকে চ্যালেঞ্জ করে আপনি একটা সমাধান আনতে পারতেন বা আনতে পারেন, আমি ঠিক একটু কনফিউজড যে এটা কোন সময় করা হয়েছে, কি অবস্থায় আছে। তো যাই হোক, মূলত বিষয় হচ্ছে কোনো একটা ভিজিট ভিসার অ্যাপ্লিকেশন বা যে কোনো অ্যাপ্লিকেশন যদি রিফিউজড হয় ডিসেপশনের জন্য এবং ব্যানিংটা চলে আসে, তখন অবশ্যই লিগ্যাল এভিনিউজ গুলো কিন্তু অ্যাপ্লাই করা উচিত, প্রত্যেকটা লিগ্যাল এভিনিউ। দেখেন, একটা অ্যাপ্লিকেশনের একটা জায়গা থাকে যে অ্যাপ্লিকেশনটা কেউ হেল্প করেছে কিনা, তো তাহলে সেখানে হেল্পের জায়গাটাতে যদি থার্ড পার্টির নাম লেখা থাকে তাহলে পরে কখনো কখনো কিছুটা সুবিধে পাওয়া যায়। কিন্তু মনে রাখতে হবে ডকুমেন্টস যে জমা দেওয়ার বিষয়টা, আপনি যখন কাউকে আপনি যুক্ত করবেন, যদি সেখানে আপনি না বলেন যে যুক্ত করেছেন, তাহলে তো পুরোটা আপনার লায়াবিলিটি। আপনি এখন আপনার অন্য কেউ আপনার হয়ে জমা দিচ্ছে, কিন্তু আপনি বলছেন যে এগুলো সব আপনি জমা দিয়েছেন, তাহলে এই দায়িত্বটা আপনাকে নিতে হচ্ছে, কারণ অ্যাপ্লিকেশন প্রসেসটা আপনার। তবে যদি আপনি বলেন যে থার্ড পার্টির সহযোগিতা নিয়েছেন, কারা সেই থার্ড পার্টি, তারা সেখানে দিয়ে দিয়েছে আপনার নলেজের বাইরে, এটাকে চ্যালেঞ্জ করার একটু সুযোগ আছে। আমি অনেকদিন আগে একটা কেস ডিল করেছিলাম এবং সেখানে জুডিশিয়াল রিভিউ পর্যন্ত গিয়ে এলিমেন্টটা পরবর্তীতে তারা তুলে নিয়েছিল, এটা কম্প্রোমাইজের মাধ্যমে। তো সে ডিসেপশনের এলিমেন্ট এলিমেন্টটা, কারণ ডিসেপশনে এটা নাশিদ ভাই বোধহয় একটু বলে দিলেও হয়তো তাদের খানিকটা উপকার লাগতে পারে, যদিও এটা পুরোপুরি একটা আইনি ব্যাপার এবং দক্ষ আইনজীবী ছাড়া এটা ডিলও করতে পারবে না। সেটা হচ্ছে যে ডিসেপশনের জায়গাটাতে ডিসঅনেস্টি এলিমেন্টটা প্রয়োজন। কোনো একজন মানুষের যদি ডিসঅনেস্টিটা না থাকে হার্টে, তাহলে যদি কোনো ভয়ঙ্কর কোনো ভুলের কারণে একেবারে ভয়ঙ্করভাবে তারা ডিপ্রাইভড হয়ে যাবে জাস্টিস থেকে, তখন একটা সম্ভাবনা থাকে। কিন্তু অর্ডিনারি ওয়েতে আপনি সব একজনের উপর নির্ভর করে ফেললেন, তিনি দিয়ে দিলেন, পরবর্তী দেশে আপনি বললেন আমি জানি না, এটা কিন্তু হয় না। কিন্তু দেখা যাচ্ছে একজন সে একটা বয়স্ক মানুষ, আবেদনটা আসলে তার পক্ষে করা সম্ভব হয় না, অতটা শিক্ষিত না, তার পক্ষে করা সম্ভব হয় না। এই এলিমেন্টগুলো দেখিয়ে আমি দু একটা কেসে আমি ডিসেপশন এলিমেন্টটা তুলতে পেরেছি নাশিদ ভাই। এমনকি রিসেন্ট দু একটা কেসে ইয়াংদের ক্ষেত্রে আমি ইন্ডিয়ান দু একটা কেসে আমি ডিসেপশন এলিমেন্টটা তোলাতে পেরেছিলাম। তো এটা আপনারাও ট্রাই।
অসুবিধা কোথায় দেখি? ইমিগ্রেশন রুলে চলে যাই, আপনি যেটা বলেছেন। অসুবিধা হচ্ছে ইমিগ্রেশন রুলের যে গ্রাউন্ডস অফ রিফিউজাল নতুন, আর যেটা থ্রি টোয়েন্টি নেই এখন, পার্ট নাইন। এই পার্ট নাইন হচ্ছে নোয়িংলি অর আননোয়িংলি। কি বলছে? Whether or not relevant to the application and whether or not to the applicant's knowledge.
জি,
সুতরাং এটা এক জায়গায় না, বারংবার বলতেছে যে তোমার নলেজে আছে কিনা আমি জানি না, এটা তোমার নলেজে থাকলো কি থাকলো না এটা মুখ্য বিষয় না, তুমি জমা দিয়েছ, সুতরাং তোমার নলেজটা এখানে কিন্তু তারা ওইভাবে করে গণ্য করছে না। সুতরাং অ্যাপ্লিক্যান্টস নলেজ কিনা এখানেও বলছে, আমাকে পরবর্তী সময় বলছে যে অ্যাপ্লিক্যান্টস এর এই সেকশনটা বলছে নলেজে কিনা। এটা মারাত্মক শক্তিশালী একটা ধারা এবং ব্যানিং পিরিয়ডটা থাকলে অবশ্যই ব্যারিস্টার সালামের কথা শুনবেন। জুডিশিয়াল রিভিউ ছাড়া এটা যাওয়ার কোনো উপায় নেই, কোনো উপায় নেই, কোনো উপায় নেই।
আমি এই জায়গাটাতে নাশিদ ভাই সুন্দরভাবে পার্ট নাইনটা দেখিয়েছেন। পার্ট নাইনের এই অধীনেই কিন্তু ডিসেপশনের এলিমেন্ট আমি তুলেছি। কিন্তু দর্শক এই কথাটা মনে রাখবেন যে এখনো ডিসঅনেস্টির এলিমেন্টটা লাগবে। Knowingly or unknowingly that's fine, কিন্তু ডিসঅনেস্টি ছিল কিনা এই জায়গাটা ভেরি ইম্পর্টেন্ট। কিন্তু এখানে কিন্তু আপনি এক্সেপশনালি পাবেন, সবার ক্ষেত্রে হবে না, ঠিক আছে? আমি যেমনটা আমি বললাম না যে এখন যদি সেভেন্টি ইয়ার্স ওল্ড একজন ব্যক্তি হন বা সিক্সটি ফাইভ ইয়ার্স ওল্ড ব্যক্তি হন, লেখাপড়া জানেন না এবং তিনি সত্যিকার অর্থে থার্ড পার্টিকে ইউজ করেছেন, উনি জানতেন না কি, এবং সেটা প্রমাণ করার সুযোগ থাকে, ডিসেপশন এলিমেন্টটা হয়তো তোলা সম্ভব হতে পারে। কিন্তু নাশিদ ভাই যেটা আপনাকে বলছে যে আপনি লিগ্যাল এভিনিউ বাদ দিয়ে আবার নতুন একটা অ্যাপ্লিকেশন করলেন, যে অ্যাপ্লিকেশন যে এবার আমার সেরেমনি, দুদিন পরে আপনার হবে হচ্ছে বিয়ে বার্ষিকী, এগুলো বলে বলে আপনি আবেদন করতে থাকবেন bangladesh এর লোকজনকে দিয়ে, যারা আবেদনের এই যে রুলসটাকে ফলো করে না, তারা হচ্ছে তারা bangladesh এ কিছু এজেন্ট আছে যারা এ জাতীয় আবেদনগুলো করে তারা হচ্ছে কি তাদের কিছু অভিজ্ঞতা আছে আবেদন করবার, এবং এটা ট্রেডিশনাল। কিন্তু রুলস গুলো যে চেঞ্জ হয়, ডিমান্ড গুলো যে চেঞ্জ হয়, শুধুমাত্র রুলস চেঞ্জের বিষয় না, ডিমান্ডসটা তো চেঞ্জ হয় সময়ের প্রেক্ষাপটে। তো সেই জায়গাগুলো তারা জানে না, বলে যে না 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 হয়ে যাবে আপনি কেন, কিন্তু যেহেতু তারা রেগুলেটেড না, তারা অল্প পয়সা দিচ্ছে এবং আমাদের যারা দর্শক আবেদনকারীরা তাদের পরিবাররাও অল্প পয়সার জন্য সেখানে যাচ্ছেন, ক্ষতিটা হচ্ছেন কিছু মানুষ, সেই ক্ষতির একজন আজকে আমাদের দর্শক পোহাতে হচ্ছে। তো আবারও বলবো, আপনি আইনি বিষয়টা যদি এখনো সুযোগ থাকে প্রি অ্যাকশন প্রোটোকল বা জুডিশিয়াল রিভিউ করবার, এটাতে আগান। আর যদি আমি এটা বলে শেষ করে দেবো, যেহেতু একটা রেমেডি আপনার আপনার প্রাপ্য, আপনি যদি পরবর্তীতে আপনার ধরে নেন যে দেখা গেল যে আপনার তিন মাসের যে উইন্ডোটা, সেই উইন্ডোটা শেষ হয়ে গেছে, তাহলে আপনি তো প্রি অ্যাকশন প্রোটোকল বা জুডিশিয়াল রিভিউতে এখন আর যেতে পারছেন না, ফাইন। আপনি নতুন যখন কোনো আবেদন করবেন, পুরনো রেফারেন্সটাকে সম্পূর্ণভাবে দিয়ে খণ্ড করে এভাবে আপনি বলে যাবেন, তারপরে হয়তো সামনের দিকে এগোনোর একটা ছোট্ট সুযোগ থাকতে পারে। যদিও এই কথাটা আসবে আগে কেন করা হয়নি, আগে কেন করা হয়নি, তারপর আপনি চেষ্টাটা অব্যাহত রাখেন, কারণ দশ বছরের ব্যান মানে তো মোটামুটি ভাবে এদেশে আসবার সুযোগটা তিরোহিত হয়ে গেল। তো তিরোহিত হবার এই যে ব্যবস্থাটা আপনি নিজে নিজে করেছেন, সেটাকে আরেকটু খণ্ডন করা যায় কিনা ভবিষ্যতে খেয়াল রাখবেন।
তবে অবশ্যই আইনজীবীর এ পরামর্শ ছাড়া আপনি নেক্সট অ্যাপ্লিকেশনটা করবেন না। এটা অসম্ভব।
অ্যাবসলিউটলি।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on zero two zero eight, zero five zero, two four seven eight for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.